makarsankranti, এই মকর সংক্রান্তি কিন্তু আমাদের জন্য খুব প্রয়োজনীয় একটি জিনিস। প্রত্যেক বছর কিন্তু মকর সংক্রান্তি যেরকম আসে, এই বছর কিন্তু মকর সংক্রান্তি তার থেকে অনেক আলাদা। সুতরাং এই মকর সংক্রান্তিতে আপনাদের এমন কিছু কাজ করতে হবে যেই কাজগুলো করলে আপনাদের সংসারে সুখ সমৃদ্ধি সবসময় বজায় থাকবে। প্রথমেই আমি বলি প্রদীপ। বাড়ির প্রদীপ সব থেকে ইম্পর্টেন্ট এবং গুরুত্বপূর্ণ একটি জিনিস। এই প্রদীপের সঙ্গে কখনো অবহেলা করবেন না। মকর সংক্রান্তির দিন সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথম অন্যান্য যে কাজগুলো করবে সেগুলো তো আমি বলবো, তার সঙ্গে আপনাকে সেই দিন আপনার পুরনো প্রদীপ পাল্টাতে হবে। হ্যাঁ বন্ধুরা, ঠিক শুনেছেন, আপনার পুরনো প্রদীপ পাল্টানোর জন্য সব থেকে শুভ দিন হচ্ছে মকর সংক্রান্তির দিন। এই জিনিসটা আপনাকে মাথায় রাখতে হবে। এবার আপনি বলবেন, দাদা আমার নতুন প্রদীপ কিছুদিন আগে আমি পাল্টেছি, সেক্ষেত্রে আমি কি করব? সেক্ষেত্রে পাল্টানোর দরকার নেই। কিন্তু আপনার প্রদীপ যদি অনেক দিন ধরে চলছে, আপনি ভাবছেন যে এবার প্রদীপ পাল্টানোর সময় এসছে, তো মকর সংক্রান্তি সব থেকে ভালো সময় প্রদীপ পাল্টানোর। এই দিন সকালবেলা কিছু নিয়ম পালন করবেন, যেই নিয়মগুলো আমি আপনাকে এখন বলবো, সেই নিয়মগুলো পালন করার পর আপনি সেদিন প্রদীপ পাল্টাতে পারেন এবং প্রদীপ পাল্টানোর নিয়মটাও আমি আপনাকে আজকে বলবো। সুতরাং বন্ধুরা বুঝতে পারছেন, আজকে আলোচ্য বিষয় হচ্ছে মকর সংক্রান্তির দিন আপনি যে প্রদীপ পাল্টাবেন আপনার সংসারের জন্য, সবকিছুর উন্নতির জন্য, সেই প্রদীপ আপনি কি করে পাল্টাবেন, কখন পাল্টাবেন, তার জন্য কি নিয়মগুলো, আর কেনই বা প্রদীপ সেদিন আপনি পাল্টাবেন। প্রথমেই বলি, সকালবেলায় ঘুম থেকে উঠে আপনার যে কাজ করণীয়, সকালবেলা ঘুম থেকে উঠে আপনি বাড়ি পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ধোবেন, আপনার ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করবেন, ধোবেন, এই কাজগুলো তো আপনি করবেনই, সেগুলো আমার বলার দরকার নেই। এরপরে আপনি গঙ্গা জল সহযোগে, যে জলে স্নান করছেন সেই জলে গঙ্গা জল সহযোগে আপনি স্নান করবেন। স্নান করার পর আপনি কি করবেন, আপনি ঠাকুর ঘরে যখন প্রবেশ করবেন শুদ্ধ বস্ত্র পরে আপনি প্রবেশ করবেন। প্রবেশ করার পর আপনি আপনার প্রদীপটিকে পাল্টাবেন, পুরনো প্রদীপ সম্পূর্ণ পাল্টে ফেলবেন। সেই প্রদীপের যে সলতেটা রয়েছে সেই সলতেটা আপনি পাল্টে ফেলবেন, সলতেটাকে আপনি অন্য জায়গায় রেখে দেবেন এবং প্রদীপটাকেও আপনি অন্য জায়গায় রেখে দেবেন, সেই দুটো কিন্তু ফেলে দেবেন না। এরপরে কি করতে হবে আমি আপনাকে বলছি। তারপরে আপনি নতুন প্রদীপ নিলেন, তার মধ্যে সরষের তেল বা ঘি যেটা জ্বালিয়ে আপনি পুজো দেন, প্রদীপ জ্বালান, সেই প্রদীপটা আপনি জ্বালাবেন, তার মধ্যে সলতে দেবেন, পলতে দেবেন, নতুন করে প্রদীপটাকে আপনি ভালো মতো তৈরি করে আপনি রেডি করে রাখবেন। এইবার যে পুরনো পলতে বা সলতে আর পুরনো প্রদীপটা আপনার রয়ে গেল, যদি অন্য কিছুর প্রদীপ হয় তাহলে আপনি পরিষ্কার করে নিয়ে সেই প্রদীপটা ধুয়ে রেখে দিচ্ছেন। যদি মাটির প্রদীপ হয় তাহলে প্রদীপটাকে আপনি ভেঙে গুঁড়ো করে আপনি তুলসী গাছের গোড়ায় বা অপরাজিতা গাছের গোড়ায় বা বেল গাছের গোড়ায় আপনি রাখতে পারেন, বা বাড়ির এমন জায়গায় মাটির সঙ্গে আপনি মিশিয়ে দেবেন যেখানে মাটিটা সাধারণত আপনার ভালো কাজে লাগে, যেখানে গাছ পোতেন বা ভালো কাজে রাখেন, খারাপ বা নোংরা এরকম জায়গায় আপনি ফেলবেন না। এইবার এটা তো হয়ে গেল আপনার প্রদীপের সঙ্গে কি করবেন। যদি মাটির প্রদীপ হয়, যদি পেতল পা অন্য কিছুর প্রদীপ হয়, মাটি ছাড়া অন্য কিছুর প্রদীপ হলে আপনি ধুয়ে সেটাকে যত্ন সহকারে রেখে দেবেন, সেই দিন অন্য প্রদীপ আপনি জ্বালাচ্ছেন। দ্বিতীয় যে জিনিসটা করবেন সলতের সঙ্গে, সেই সলতেটা সন্ধ্যাবেলায়, আবার বলছি সলতেটি সন্ধ্যাবেলায় আপনি একটুখানি ঘি, একটুখানি কর্পূর, একটুখানি চন্দন সহযোগে আপনি ভালো মতো পুড়িয়ে দেবেন, সম্পূর্ণ সলতেটা পুড়িয়ে দেবেন। আপনার সেই ধোঁয়াটাকে সম্পূর্ণ ঘরে আপনি ধীরে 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 ছড়িয়ে দেবেন। এটাতে আপনাদের সংসারে পজিটিভিটি আসবে, আপনার সংসারে অনেক কল্যাণ আসবে। মকর সংক্রান্তির দিন আপনার বাড়িতে অবশ্যই পূর্ব বা উত্তর পূর্ব দিকে একটি প্রদীপ জ্বালাতেই হবে। এই প্রদীপটা মকর সংক্রান্তিতে আপনি যা পুজো পার্বণ করছেন, সবকিছু করছেন, এটির কিন্তু সমস্ত ভালো দিকগুলো, পজিটিভ দিকগুলো আপনার বাড়িতে টেনে নিয়ে আসবে। সুতরাং এই দুটো দিকে প্রদীপ কিন্তু আপনাকে দিতেই হবে এই মকর সংক্রান্তির দিন। আরেকটা কথা, প্রদীপ দিয়ে কিন্তু ভুল করে আপনি এই দিন ধূপকাঠি বা আগরবাতি জ্বালাবেন না, বা ছোবা বা ধূপ কোনো কিছু জ্বালাবেন না। প্রদীপ দিয়ে শুধুমাত্র প্রদীপই জ্বালানোর কাজ করবেন, প্রদীপ দিয়ে অন্য কিছু জ্বালানোর কাজ করবেন না। এদিন এটা করলে কিন্তু আপনার সংসারের জন্য খুব অকল্যাণ হবে। এছাড়াও এদিন আপনি গাছ কাটবেন না এবং গাছ ছাঁটারও কাজ করবেন না, বাইরে থেকে কাঁচি ছুরি এই জিনিসগুলো আনবেন না, এগুলো কিন্তু আপনার সংসারে খুব খারাপ করে। এবং সব থেকে ইম্পর্টেন্ট, সেদিন আপনি অবশ্যই সূর্যকে জল দেবেন। বারবার বলছি, সূর্যকে জল অর্পণ করবেন। সূর্যকে জল অর্পণ করার জন্য করতে হবে কি, একটি ঘট নেবেন, সেই ঘটের মধ্যে অল্প একটু তিল নেবেন, একটুখানি গুড় নেবেন, আপনি সূর্য দেবতাকে প্রণাম করে সূর্য দেবতার উদ্দেশ্যে পূর্ব দিকে জল অর্পণ করবেন। জল অর্পণ করার সময় যেই মন্ত্রটি আপনি মনে মনে জপ করবেন সেই মন্ত্রটি হলো ওম হিং হিং সূর্যায় নমঃ। এই মন্ত্রটি কিন্তু আপনাকে জপ করতেই হবে সেদিন। আর বাড়ির সকল সদস্যদের জন্য এটা প্রযোজ্য। না স্নান করে সেদিন কোনো খাবার খাবেন না সকাল থেকে। পারলে সকালে স্নান করে নিন, স্নান করে আপনি যা খাবার আপনি খান, সকালে কিন্তু আপনি স্নান না করে কোনো খাবার খাবেন না। আপনি যদি সেদিনকে এই কটা নিয়ম মন দিয়ে মেনে চলেন এবং এই কটা নিয়ম প্রদীপের সঙ্গে করেন, আপনার সংসারের সঙ্গে করেন, দেখবেন মকর সংক্রান্তির সমস্ত পজিটিভিটিতে আপনার সংসারে আসবে এবং আপনার সংসারে সুখ স্বাচ্ছন্দ্য সমৃদ্ধিতে ভরে উঠবে। মকর সংক্রান্তি পালন করার কিছু নিয়ম আছে, সেটা আমি আগের এপিসোডে আপনাকে বলবো। সমস্ত নিয়মগুলো একের পর এক বলবো, সেই নিয়মগুলো আপনি শুনে নিয়ে করার চেষ্টা করবেন, দেখবেন কত নিয়ম আপনি পালন করতে পারেন, সেই অনুসারে আপনি পালন করবেন। এবার আসছি আমাদের প্রশ্ন উত্তর পর্বে। আমাদের একজন সাবস্ক্রাইবার বা দর্শক, যা আপনি বলতে পারেন, আমাকে প্রশ্ন করছে, দাদা মকর সংক্রান্তির দিন কি খাবো আর কি খাবো না যদি একটু বলেন তাহলে খুব ভালো হয়। প্রথমে আমি বলি, মকর সংক্রান্তি কিন্তু খুব পবিত্র একটি দিন, পবিত্র একটি তিথি আমাদের জন্য। এই দিন খাবার দাবার একটু সাবধানতা আপনাকে অবশ্যই অবলম্বন করতে হবে। প্রথমেই আমি আপনাকে বলি, মকর সংক্রান্তির দিন আপনি কি খাবেন।
মকর সংক্রান্তির দিন আপনি সাত্ত্বিক খাবার খাবেন। যে খাবারগুলো খেলে, সাত্ত্বিক খাবার বলতে নিরামিষের মধ্যে হালকা নিরামিষ খাবার যেগুলোকে, সেগুলোকে বোঝানো হচ্ছে। পেঁয়াজ, রসুন, মদ, মাংস, ডিম, মাছ এগুলো খাওয়ার চেষ্টা করবেন না। এগুলোতে আপনার শরীরে, আপনার সংসারে, আপনার জীবনে নেগেটিভ এফেক্ট পড়বে। এবার কেউ যদি ডাক্তারের পরামর্শে বা আরো পরামর্শে খেয়ে থাকে সেটাও অন্য ব্যাপার, সে সে করতেই পারে। কারো সংসারে এমন কোনো অপশনই নেই যে নিরামিষ খাবার বা সাত্ত্বিক খাবার খাবে, সেক্ষেত্রে সে বদলে অন্য কিছু খাবার খেলেও খেতে পারে। কেউ যদি চায় শুধু ফলমূল খেয়ে থাকবে সেটাও করতে পারে, কেউ যদি চায় সেদিন উপাস করবে সেটাও করতে পারে। কিন্তু এই খাবারগুলো অবশ্যই সেদিন আপনি খাবেন না, যে খাবারগুলো আপনার সংসারের ক্ষতি করবে। আপনার মনে যদি এমন কোনো প্রশ্ন থাকে মকর সংক্রান্তি নিয়ে বা অন্য কিছু, আপনি আমাদের করতে পারেন। যে প্রশ্নটা সব থেকে ভালো হবে, যে কমেন্টটা সব থেকে ভালো হবে, সেই কমেন্টের উত্তর আমি ভিডিওর মাধ্যমে দেবো, যাতে আমাদের অন্যান্য সাবস্ক্রাইবার বা দর্শকেরা এর দ্বারা উপকৃত হয়। আমাদের চ্যানেল যদি ভালো লাগে এরকম আরো vastu টিপস পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন।
তাহলে আজকে এইটুকুনি রাখছি, নমস্কার।